মর্নিং, তোমরা কেমন আছো বলো? আমি বেশ ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। টুমকির ব্লগে তোমরা দেখতে থাকো। আজকে একটা মানে রান্নাঘরেরই জিনিস দেখাবো। দেখো চিংড়ি মাছ, আলু বড় বড় করে কুমড়ো কেটে নিয়েছি, এটা করব। আর আমার মেয়ের জন্য ভেটকি মাছ করব। ভেটকি মাছটা এবারে একটু ভেজে নিই, তারপরে একটু ঝোল মতন করব। এদিকে চিকেন পকোড়া বানাচ্ছি, দেখতে থাকো তোমরা। দেখো চিকেন পকোড়া, চিকেনগুলোতে বেশি কিছু মশলা দিইনি, আগের দিনের চিকেনের থেকে পাঁচ পিস রেখে দিয়েছিলাম। আর নুন, হলুদ, মিষ্টি আর একটু ময়দা আর একটু জিরের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, ব্যাস আর কিছু না। এক পিঠ মতন হয়ে গেলে আস্তে করে দিয়েছি তো, এবার একটু বাড়িয়ে দিতে হবে। ব্রেকফাস্টের জন্য ডিম আর মশলাটা দেবো, বেশি কিছু মশলা দেবো না, মাছটা বেশি ভাজবো না। জ্যান্ত একেবারে পুকুরের ভেটকি মাছ, একদিন আগে ম্যারিনেট করা থাকলে কি একদম দেখো সেদ্ধ হয়ে গেছে। চিকেন পকোড়া আমার মেয়ে খুব ভালোবাসে। এই যা তেল বেঁচেছে এর মধ্যে দিয়ে করব, কারণ বেশি তেল খাওয়া উচিত না। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দেব, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে জিরে বাটা, একটু আদা বাটা মিশিয়ে আর একটু টমেটো দেবো, ব্যাস আর কিছুই না। ভেটকি মাছে জিরে বাটা, আদা বাটা আর হলুদ, একটু টমেটো দিয়ে দিয়েছি, বেশি রিচ করব না। এবারে কষুক, তারপরে জল দিয়ে মাছটা দিয়ে দেবো। এদিকে ময়লার গাড়ি এসছে, ময়লাটা ফেলতে যাচ্ছি। এদিকে চিকেন পাকোড়াগুলো হয়ে গেছে, দেখি এবারে মাছের ঝোলের অবস্থাটা। এই যে টমেটোগুলো সেদ্ধ মতন হয়ে গেছে, আর একটু ড্রাই করে নিয়ে একটু বাড়িয়ে দিই, বাড়িয়ে দিয়ে ড্রাই করে নিয়ে এবারে মশলাটা দিয়ে তেলও ছেড়ে যাবে আরও, তারপরে মাছগুলো দিয়ে ফুটিয়ে দিয়ে নামাবো। পকোড়াটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। দেখো কি লাল লাল টেস্টি টেস্টি পকোড়া চিকেন। একবারে কাচের এটার মধ্যেই রাখলাম, যে তাতে সুবিধে হবে গরম করতে, খাওয়ার সময় একটু গরম করে নেবো, হয়ে যাবে।
মাছটাও দিয়ে দিলাম, দেখো মাছটা দিয়ে দিলাম। এবার একটু ঝোলটা ফুটুক, তারপরে নামাবো। এবারে চিংড়ি মাছ দিয়ে আলু কুমড়ো দিয়ে একটা তরকারি বানাবো। আলু কুমড়োটা ভেজে নেব। আলু কুমড়োটা ভেজে নিলাম, দেখো ভেজে নিলে কি খুব স্বাদ হয়। এবার একটুখানি ভাজবো, আরও ভাজবো। দেখো ভাতটাও হয়ে গেল, মাছের ঝোলও হয়ে যাচ্ছে, এবারে নামাবো। মাছটাও হয়ে গেছে, এদিকে দেখো আলু কুমড়ো ভাজাও হয়ে গেছে, দুটোই নামিয়ে রাখবো। এই থালাটা না পুরীর থেকে নিয়ে এসেছিলাম, খুব সুবিধে হয় গরম করতেও, রাত্রেবেলা সুবিধে হয়। এবার দেখো জিরে, গোটা জিরে দিলাম, তেজপাতা আর গরম মশলা গুঁড়ো তেলে আগেই দিয়ে দিয়েছিলাম, আর শুকনো লঙ্কা ফোড়নে। এবারে কুচো পেঁয়াজটা দেব, কুচো পেঁয়াজটাও দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা মতন হয়ে যাক, তারপরে টমেটো আর পেঁয়াজ আদা রসুন একটু বেটে রেখেছিলাম, দেবো ওটা, আর একটু জিরে বাটা দেবো, আর কিছু না, হালকা করে অল্প অল্পই দেবো। এই যে কুমড়ো চিংড়ি মাছের আর আলু দিয়ে তরকারিটা দেখো, এইটা তারপরে দেব। নুন দেবো, মজে গেলে মশলাটা কষে গেলে তারপরে চিংড়ি মাছটা এখনই দিয়ে দেবো ওই কড়াইতে, একটু ভাজা ভাজা হয়ে যাক। দেখো চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছ বেশি ভাজবো না, বেশি ভাজলে সিটে সিটে মতন হয়ে যায়। একটু চিংড়ি মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবারে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। চিংড়ি মাছগুলো দেখো ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবার এখানে দেখো পেঁয়াজ বাটা, এই আদা বাটা, রসুন একটু আছে, একটু জিরে বাটা, টমেটো, এই মশলাটা দেব। এবারে কষতে থাকুক, নরমও হয়ে যাবে আর এদিকে টমেটোটাও মিশে যাবে। আমার বরের জন্য এদিকে আবার ছাতু গুলছি, আর এদিকে নুন মিষ্টি আর গুড় দিয়েছি আমি, আর গন্ধলেবু দিয়ে, আর এদিকে বিট নুন দিয়ে ওকে দেবো ছাতুর ঘোল। দেখো চিংড়ি মাছটাও সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও কষে গেছে। এবারে আমি কুমড়ো আলু দিয়ে দিলাম। অল্প করে জল দেব, বেশি জল দেব না, কারণ কুমড়োটাও ভাজা, আলুটাও সেদ্ধ করে নিয়েছি, জল ফেলে দিয়েছি। আলু সেদ্ধ করেই নিই আমি।
তোমরা কারা কারা এরকম আলু সেদ্ধ করে জল ফেলে দাও আর কুমড়ো আলু দিয়ে তরকারিটা কীরকম লাগলো জানাবে। এদিকে দেখো কাচতেও দিয়ে দিয়েছি কাচার মেশিনে, কাঁচা হয়ে গেলে ছাদে মেলতে যাব। কত বাসন আছে ধুয়ে নেব। জল দিয়ে দিলাম অল্প করে, এবারে হতে থাকুক। দেখো আলু কুমড়ো চিংড়ি মাছ দিয়ে তরকারিটা হয়ে গেছে। বেশি তেল দিইনি, একটু হালকা হালকা করে করেছি মশলা দিয়ে, একটু গামাকা গামাকা ঝোল। আজকে এই পর্যন্তই। তোমাদের এই চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আর আমার কে যদি ভালোবেসে থাকো তাহলে প্লিজ প্রচুর শেয়ার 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 করো আর আমার পাশে থেকো। আর এরকম ধরনের ভিডিও যদি আরও চেতে চাও, পেতে চাও, তাহলে টুমকিকে আবার ডেকো, ঠিক আছে? কমেন্ট করে জানিও, আমি আবার দেব। আজকে এইটুকুনি, বাই।